নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? শ্রী তেরো পার্বণের আরও একটি এপিসোডে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আচ্ছা, এই সিজনে কে কটা বিয়েবাড়ি পেয়েছেন? আমি তো একটাও পাইনি, তাই জন্য মনটা একটু খারাপ। তবে এমন একটা রেসিপি করেছি যেটা বিয়েবাড়ির মতো, ফুলকপির কোরমা। যেমন সহজ তেমন টেস্টেও অসাধারণ। তাহলে চলুন দেখি। কোরমাটা বানানোর জন্যে বেশ বড় একটা ফুলকপি নিয়েছি। ফুলকপিটা একদম ফ্রেশ, তাই পোকা টোকার ব্যাপার নেই। এরকম বড় বড় ফুল কেটে নিচ্ছি। বড় বড় ফুলগুলোর মাঝখানে একটা চিরা লাগিয়ে এরকম একটু ছোট ছোট করে নেব, তাতে ফুলকপিটা সেদ্ধ হতে সুবিধে হবে। আর দুটো মাঝারি সাইজের পেঁয়াজকে খুব পাতলা করে কেটে নিয়েছি, যতটা পাতলা করে সম্ভব আর কি। তার মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা নুন। নুনটাকে ভালো করে মিশিয়ে পেঁয়াজটাকে 10-15 মিনিট রেখে দিতে হবে। ততক্ষণে চলুন কপিগুলো ভেজে ফেলি। কড়াইতে নিয়েছি বেশ খানিকটা সাদা তেল। গ্যাসের আঁচ মিডিয়ামে করে রেখে কপিগুলোকে ভাজতে হবে লাল লাল করে। গ্যাসের আঁচটা মিডিয়ামে রাখলে কপিগুলো ভাজতে ভাজতে একটু সেদ্ধও হয়ে যাবে। কপিগুলো বেশ অনেকটাই তেল টেনে নিয়েছে, তাই জন্য আরও 2 চামচ মতো তেলের মধ্যে দিলাম। পেঁয়াজগুলো ভিজিয়ে রেখেছিলাম, 10-15 মিনিট পরে সেগুলো বেশ খানিকটা জল ছেড়ে দিয়েছে। এবারে খুব ভালো করে চিপে চিপে জলটা বার করে ফেলে দিয়ে পেঁয়াজগুলোকে ভাজবো। তাতে পেঁয়াজগুলো খুব ক্রিস্পি হবে, আর জলটা যেহেতু ছেড়ে দিয়েছে তাড়াতাড়িও ভাজা হয়ে যাবে। এইভাবেই যদি বেরেস্তা বানান, বেরেস্তাটা কিন্তু বেশ কম তেলে ভাজা হয়ে যায়। এবারেও গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে পেঁয়াজটাকে একদম লাল লাল করে নিয়েছি। তেলটা ছেঁকে এবার পেঁয়াজটাকেও তুলে ফেলবো। দেখেই বুঝতে পারছেন পেঁয়াজটা বেশ ক্রিস্পি হয়েছে। ভাজাভাজির কাজ শেষ, এবার একটা মশলা বানাবো। এবার মিক্সার জারে নিয়ে নেব 4 কোয়া রসুন। এটা বড় রসুনের কোয়া, ছোট হলে আর একটু বেশি দেবেন। নিয়ে নেব বেশ কিছুটা আদার টুকরো। 14-15টা কাজু জলে ভিজিয়ে রেখেছিলাম, বেশ নরম হয়ে এসছে, ওটাও দিয়ে দেবো এর মধ্যে। আর দিয়ে দেবো 2 চামচ পোস্ত। পোস্তটাকেও জলে ভিজিয়ে রেখেছিলাম, বেশ কিছুটা নরম হয়েছে, সেটাও এখানে দিয়ে দিলাম। বাড়িতে পাতা টক দই নিয়েছি 2 টেবিল চামচ মতো, ভালো করে ফেটিয়ে ওটাও দিয়ে দেবো মশলাটার সাথে। আর এই যে বেরেস্তাগুলো ভেজে রাখলাম, সেই বেরেস্তা থেকে বেশিরভাগ বেরেস্তাটা এই মশলার পেস্টে দিয়ে দেবো। কিছুটা রাখবো গার্নিশিংয়ের জন্যে। বেরেস্তা দেওয়ার জন্যে এই রেসিপিটার স্বাদ কিন্তু অসাধারণ হয়। এটা কিন্তু একদম নো ফেল রেসিপি, ট্রাই করে অবশ্যই দেখবেন। পেঁয়াজ ভাজার যে তেলটুকু বেঁচেছিল তার মধ্যে দিয়ে দেবো দুটো ছোটো এলাচ, এক টুকরো দারচিনি, একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো হাফ চা চামচ মতো গোটা জিরে। ফোড়ন দেওয়ার সময় কিন্তু গ্যাসটা লোতে রাখবেন, তা নাহলে ফোড়নটা পুড়ে যেতে পারে। ফোড়নটা সুন্দর গন্ধ পেরোনো পর্যন্ত নাড়াচাড়া করে নেবো। এবার দিয়ে দেবো টমেটো পিউরি। এটা একটা মাঝারি সাইজের টমেটোকে পিউরি করে নিয়েছি। যদি প্যাকেটের পিউরি হয় তাহলে এর থেকে একটু কম পিউরি দেবেন, কারণ তাতে টকটা খুব বেশি থাকে। টমেটোটাকে লো মিডিয়ামে 2 মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি। এবার দিয়ে দেবো 1/4 কাপ মতো মটরশুঁটি। এটা ফ্রেশ মটরশুঁটি, তাই আরও 2 মিনিট নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না মটরশুঁটিটা একটু নরম হয়। আবারও গ্যাসের আঁচ লোতে করে দিয়ে এবার দিয়ে দেবো যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা। যেটুকু মশলা মিক্সির গায়ে লেগে থাকবে সেটা পরে জল দিয়ে এর মধ্যে দিয়ে দেবো।
এবার গ্যাসের আঁচটাকে মিডিয়ামে করে দিয়ে মশলাটা কষাতে হবে 1 মিনিটের জন্যে, যাতে সব উপকরণগুলো ভালো করে একবারে মিশে যায়। এবার এতে দিয়ে দেবো কিছুটা হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এমনি লঙ্কার গুঁড়ো। ঝালটা যে যেমন খান তেমনই দেবেন। আর দিয়ে দেবো কিছুটা জিরের গুঁড়ো। দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুন কিন্তু পেঁয়াজ ভাজার সময় ব্যবহার করেছিলাম, তাই নুনটা বুঝে দেবেন। আর দিয়ে দেবো 1.5 চা চামচ মতো চিনি। কোরমাটা একটু মিষ্টি মিষ্টি হবে। এবার ভালো করে সব মশলা দিয়ে আবারও মিনিট দুয়েক লো ফ্লেমে নাড়াচাড়া করব। মশলাটা কষাতে কষাতে দেখুন কীরকম কড়াইয়ের গা ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো কিছুটা মিক্সি ধোয়া মশলার জলটা। ভালো করে একবার মিক্স করে নেবো। এবার দিয়ে দেবো ভাজা কপিগুলো। কপিগুলো দিয়েও মিডিয়াম ফ্লেমে একবার 1 মিনিটের জন্য নাড়াচাড়া করে নিতে হবে। আমি কিন্তু এতে আর জল দিইনি, তবে যদি দেখেন যে মিশ্রণটা খুব বেশি ঘন হয়ে গেছে তাহলে সামান্য জল দিয়ে এবার এর মধ্যে দিয়ে দিতে হবে একটা ঢাকা। মিনিট পাঁচেক পরে ঢাকা খুলে একবার দেখব কপিগুলো সেদ্ধ হয়েছে কিনা। দেখুন বেশ তেল ছেড়ে দিয়েছে আর কপিগুলো দেখেই বোঝা যাচ্ছে বেশ নরম হয়ে গেছে। যখন ঢাকা দিয়ে রান্না করবেন তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতে রাখবেন, তা নাহলে কাজু আছে তো ওটা লেগে যেতে পারে। ঢাকা খুলে আরও 1 মিনিট মতো রান্না করে নিয়েছি যাতে জলটা কিছুটা শুকিয়ে যায়। তাহলেই রেডি ফুলকপির কোরমা। ব্যাস, এবার গরম গরম সার্ভ করে দিন ফুলকপির কোরমা। পোলাও, লুচি, পরোটা, রুমালি রুটি সবাইকার সাথেই এই রেসিপিটা যায়। রেসিপি কেমন লাগলো জানাতে কিন্তু আমাকে ভুলবেন না, আর বেরেস্তাটা ছড়াতেও ভুলবেন না। আবারও দেখা হবে পরের এপিসোডে, ততক্ষণের জন্য বাই।